ছয় সেপ্টেম্বর দিবাগত রাতে চট্টগ্রাম চেরাগি পাহাড় মোড়ে গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় রাস্তার পাশের বিল্ডিং থেকে গরম পানি ও ইট নিক্ষেপ করা হয়। প্রতিমা ও সনাতনীদের লক্ষ্য করে হামলা হয়। এখন সেই বাড়ির সামনে হিন্দু সম্প্রদায়ের বিক্ষুব্ধ জনগণ অবস্থান নিয়েছেন। দেশের মানুষের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ। যখন প্রধান উপদেষ্টা হিন্দুদের ওপর আক্রমণকে রাজনৈতিক বলে উস্কানি দেন, তখন দেশে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। সেনাবাহিনীর উচিত বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গার কবল থেকে রক্ষা করা। আমরা সকল সাম্প্রদায়িক হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।
তোমাদের পূজা মণ্ডপ।
আমরা ব্যাটারি গল্লি দোয়াপাড়া সার্বজনীন পুজোৎযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি, হাজারি লাইন থেকে উত্তম পাল্লে কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম, ঠিক আছে।
হুম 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 একদিকে।
প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি।
হুম
হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে।
হুম
দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত,
হুম এগুলো কি ওরা ওরা মারছে?
ঠিক আছে। হ্যাঁ, ইট পাটকেল ছুটছে।
কি দিয়ে? হ্যাঁ
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে।
হুম এটা কি দিয়ে মারছে তোমাকে?
এটা ইট মারছে, ইট ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি লাথি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
হ্যাঁ হুম হুম
এখন অলরেডি আমাদের দুজনকে আটকে রাখছে, আমরা দুজনকে ছেড়ে দিছে, কিন্তু আমি একজনকে দেখছি, আরেকজনকে এখনো পর্যন্ত দেখি নাই, ঠিক আছে।
এখনো ছাড়ে নাই? এখনো ছাড়ে নাই? হ্যাঁ হ্যাঁ
দুজনে আমাদের এলাকার দোবাপাড়ার, কিন্তু আরেকজনকে আমি এখনো পর্যন্ত দেখি না। তারপর আমাদের বড় ভাইরা বলতেছে আরেকজনকে ছেড়ে দিছে, দুজনকে ছেড়ে দিছে।
ওর খবর নিছ?
আরেকজনের খবর এখনো নি না, একজনকে আমরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠাইছি, ওর ফ্যামিলি সহ।
ওর
ওর মাথা ফাটা দিছে এবং প্লাস পাইও ইনজুরি অনেক মারছে।
হ্যাঁ ও কি মেডিকেলে?
হ্যাঁ ওরা, হ্যাঁ ওরা ওইখানে ওরা মিনিমাম প্রায় আধা ঘন্টা হতে চল্লিশ মিনিট পর্যন্ত রাখছে, বুঝতেছেন।
এখন মেডিকেলে? একদিকে দাও, হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আমরা রিক্সা করে ধোয়াপাড়ায় গেছি, আবার ওইখানে আমাদের কমিটির সবাইকে কি আনতে হয়েছে, বুঝতে পারতেছেন কতটা সময় ব্যয় হয়েছে।
হ্যাঁ নিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই পর্যন্ত ওইখানে আক্রমণ করছে ওইখানে ওরে অবশ্যই, হ্যাঁ ওইখানে ওরা অনেকক্ষণ রেখে দিছে।
ওখানে ওদেরকে টর্চার করেছে। হ্যাঁ
কারণ ওদের তো লোক বল কম ছিল, আমরা তো
হ্যাঁ
হ্যাঁ আমরা তো জাস্ট পূজাটা আমরা এবারের পরিস্থিতি অনুযায়ী আমরা পূজাটা ছোট করে ফেলছি,
এলাকায় বসেছিলাম, ফোন পাওয়ার পর সবাই আসছে।
হুম
না হলে আমাদের বিরাট আয়োজন। আমাদের দুর্গাপূজার কমিটির ফান্ড থেকেও আমরা কি বন্যার্থদের সহযোগিতা করছি, আমাদের পূজা মণ্ডপের বাজেটটা কমাই পূজা কমিটির।
হুম হুম
কিন্তু এরপরও দেখতেছি এই দুর্বৃত্তকারীদের হামলাটা আমরা কিন্তু মানানসইভাবে নিতে পারতেছি না।
হুম।
কথা হচ্ছে এটাই, সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন?